ছেলের সাথে আমার প্রতিনিয়ত কথা হতো, দিনে চার থেকে পাঁচ ঘন্টা কথা বলতাম ফোনে। সেও আমাকে তার পরিবার সম্পর্কে সব বুঝিয়ে দিয়েছিল এবং সে আমাকে সুন্দর একটা সংসারের স্বপ্ন দেখিয়েছিল। তার সাথে আমি এক মাস কথা বলি। এক মাস কথা বলে আমাদের বন্ডিংটা বেশ ভালোই হয়। সে আমাকে এমনভাবে ট্রিট করে যেন আমি তার ঘরের বউ। কিন্তু ঈদের দুই থেকে তিন দিন আগে তারা আর কোনো ডেট দেয় না। কল দিলে বলে আজ না হয় কাল, এসব বলে বাহানা দেখায় এবং ছেলে তার পরিবারকে নানানভাবে বোঝায় কি সমস্যা, সে এত দূর আসছে, সে এই বিয়ে করবে। কিন্তু তার পরিবার পরে তাদের মত পাল্টান, তারা এই বিয়েতে রাজি না, তারা এই বিয়েটা ভেঙে দেয়। কিন্তু কি কারণে তারা যে বিয়েটা ভেঙে দেয় সেই কারণটা তারা বলে না, আজও অজানা সেই কারণ। সে আমাকে বলে তার পরিবারকে সে মানাতে পারছে না, সে আরও কিছু সময় চায়, কিন্তু আমার পরিবার আর কোনো সময় দেবে না। সেই ভাইও তাকে ফোন দিয়ে বারবার বিয়ের ডেটের কথা জানতে চায়, তার উপর অনেক রাগ দেখায় কেন এমন করছে তারা, কারণ এখানে আমার এবং ভাইয়ের সম্মান জড়িত। ছেলে আমাকে বারবার বলতেছে আল্লাহকে ডাকো, নামাজ পড়ো, সে যেন আমার দোয়া কবুল করে। যে ভাই বিয়ের সম্বন্ধটা নিয়ে এসেছিল সেই ভাই তার সাথে অনেক রাগ করে, পরে তাকে বলে ওকে অন্য কোথাও বিয়ে দিয়ে দেন। তারপরে সে আমাকে বলে জানি না কেন এমন হলো, কাউকে বোঝাতে পারলাম না যে আমার মন আমি কি চাই, তুমি ভালো থেকো, তোমার জন্য দোয়া রইল। তারপরে আর তার সাথে কথা হয়নি, সেও আমাকে ব্লক করেনি, আমিও তাকে ব্লক করিনি। এভাবেই দুজন দুজনার হোয়াটসঅ্যাপ লিস্টে আসি। সে অফিসে সেই ভাইয়ের কাছে আমার কথা বারবার জিজ্ঞেস করে আমি কেমন আছি, আমার কি অবস্থা, আমার পরিবার তাকে নিয়ে কিছু বলে কিনা। কিন্তু সেই ভাই তাকে বলছে এই বিষয়ে আর কোনো সে কথা বলতে চায় না, কারণ তার মান সম্মান রাখেনি সে। আমার বাবা চাচা পুরো এলাকার কাছে তাকে ছোট হতে হয়েছে এবং সেই ছেলে নাকি বারবার তার কাছে মাপ চেয়েছে। সে নাকি বুঝতে পারেনি তার পরিবার কেন এমন করলো। আমার কথা হলো সে যদি তার পরিবারকেই না বোঝে কেন এ পর্যন্ত নিয়ে আসলো, কেন আমার মান সম্মান রাখলো না, সে জেনে বুঝে কেন একজন মেয়ের মান সম্মান এভাবে নষ্ট করলো। তার জন্য অনেক আমার মন পড়ে। পনেরো দিন হলো তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। অনেক স্বপ্ন দেখে ফেলেছিলাম আমি তার বউ হব। সে শুধু বলতো আর কয়েকটা দিন অপেক্ষা করো, আমার লাল টুকটুকে বউ হয়ে তোমাকে আমার ঘরে নিয়ে আসব। কিন্তু আফসোস আমরা এক হতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে গল্পটি আমার মুখে শুনেছেন এটি হচ্ছে একটা আফুর লাইফ থেকে নেওয়া। আমি এখানে একটা কথাই বলবো যে ভাইয়ারা, আপনারা যে কোনো একটা রিলেশনে যাবেন তার আগে অথবা কাউকে পছন্দ করবেন তার আগে আপনি আপনার ফ্যামিলির অবস্থান বুঝে নেবেন, কারণ ফ্যামিলি সহজে কিন্তু কোনো সম্পর্ক মেনে নিতে চায় না। তাই একটা সম্পর্কর আগে ভেবেচিন্তে সম্পর্ক করবেন। আপনার কাছে হয়তো এই জিনিসটা মজার মনে হতে পারে, বাট অন্য কেউ এই জিনিসটা খুব সিরিয়াসভাবে নিয়ে ফেলবে। তাই আপনারা একটা সম্পর্কের গড়ার আগে ভেবেচিন্তে সম্পর্কটা করবেন। আর আপুরাও কিন্তু একটা সম্পর্ক করার আগে আপনারাও কিন্তু ভেবেচিন্তে সম্পর্কটা করবেন।